আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিষয়টা প্রোগ্রামে আমরা কিরকম ভাবে আমাদের যে বিহাইন্ড the সিনে কাজ করেছি এই বিষয়টা আপনাদেরকে জানাবো। ক্যামেরার পেছনে আমাদের হাসি, আমাদের দৌড়াদৌড়ি, খাবার তৈরি সবকিছুর মাঝে একটা গভীর সত্য লুকিয়ে আছে। গত মেহমানদারিতে আমরা যাদের পাশে দাঁড়িয়েছিলাম তারা অসহায় কিছু মা বাবা, যাদের দিনের পর দিন চলার পথটা হয়ে গেছে অনেক কঠিন। এই দৃশ্যগুলো শুধু ভিডিওর মুহূর্ত নয়, এগুলো বাস্তব গল্প। একজন মা আছেন নিজের খাবার না খেয়ে সন্তানের মুখে তুলে দেন।
কেমন লাগলো? নেক্সট এর থেকে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
একজন বাবা আছেন কাজ নেই তবু মাথা উঁচু করে রাখেন, কারণ তার সন্তান যেন কখনো বুঝতে না পারে কেমন কষ্টে তিনি দিন কাটান।
হ্যাঁ, আল্লাহ তাআলা মোটামুটি ভালো রাখছে না?
এই চোখগুলোতে কষ্ট আছে, কিন্তু লজ্জা আছে বলে তারা বলতে পারে না। বিহাইন্ড the scene ফুটেজে হয়তো দেখা গেছে আমরা হাসছি, কাজ করছি, ছুটছি, কিন্তু এই হাসির আড়ালে একটা ইচ্ছা ছিল যেন একদিনও যদি কেউ ক্ষুধার কষ্টে থাকে আমরা তার পাশে দাঁড়াতে পারি, যেন এসব মা বাবারা একবেলা হলেও চিন্তামুক্ত থাকতে পারেন। ভাই ও বোনেরা, আমরা যতটুকু পেরেছি করেছি, কিন্তু এই কাজটা শুধু আমাদের নয়, এটা সবার। অনেকে আছেন যারা সাহায্য করতে চান, কিন্তু কাকে দেবেন জানেন না।
আমার এগুলো ব্লগ ভিডিও করি, ব্লগ ভিডিও ক্যামেরা।
আমরা সেই সেতু বন্ধনটা তৈরি করতে চাই। আপনাদের ছোট্ট একটা সহযোগিতা কারো ঘরে হাসি হয়ে যেতে পারে। আসুন আমরা হাতে হাত রাখি, একটু খাবার, একটু ভালোবাসা, একটু মানবতা হয়তো আপনার দানই কোনো মা বাবার আজকের রাতটা শান্তিতে কাটাতে সাহায্য করবে।
পানি ভালো পানি হয়েছে, একটা গেলাস নিয়ে যায়, একটা গেলাস নিয়ে
একটু এগিয়ে আসুন, কারণ মানুষের প্রয়োজন যখন মানুষের পাশে দাঁড়ানো, তখন আমাদের ছোট্ট একটা সাহায্য কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
আসছিল, মারা গেছে। ব্যস্ত মানুষ।
তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নির্দিষ্ট কোনো নেক্সট আপডেট পেতে।
আমাদের আয়োজনটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।